আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চট্টগ্রামের বিয়ের কালচার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের প্রোগ্রাম হচ্ছে ব্রাইডের হলুদ প্রোগ্রাম। তো গ্রুমের পক্ষ থেকে ব্রাইডের হলুদের প্রোগ্রামে যাবে সবাই। তো এটার জন্য বেশ কিছু ডালাগুলো সাজানো হয়েছে, পিঠার ডালাগুলো, আবার একটা চিপসের ডালা, তারপর হচ্ছে গিয়ে ওখানে যারা বয়স্ক থাকবে তাদের জন্য পাঞ্জাবি, পাজামা নেওয়া, মানে লুঙ্গি নেওয়া হয়েছে একটা ডালাতে। অনেক, যেমন যারা দাদি নানি থাকে তাদের জন্য বেশ কিছু শাড়ির গিফট এবং হরেক রকম মিষ্টি, তারপর বউয়ের বেশ কিছু জুয়েলারি, যেগুলো সে বিয়েতে পরবে এবং বৌভাতে পরবে। আজকের প্রোগ্রামেরগুলো তাকে অবশ্য আগে পাঠানো হয়েছে, যেহেতু সে পার্লারে সাজুগুজু করবে। একটা ডালা সাজানো হয়েছে চকলেটের, তারপর সবগুলো ডালা নিয়ে বেশ কিছু ডালা সাজানো হয়েছে, একটা মেহেদির ডালাও সাজানো হয়েছে, বেশ কিছু মেহেদি রাখা হয়েছে। সবগুলো ডালা নিয়ে আমরা ট্রাকে নিয়ে গিয়েছি। এখন ট্রাকে সবগুলো অ্যারেঞ্জ করা হয়েছে, সবাই একই সাথে রওনা দিব ব্রাইডের যেখানে হলুদ হচ্ছে সেখানে। বউয়ের যে মেইন প্রোগ্রামে যেটা পরবে বিয়ের দিন, যে ড্রেসটা পরবে সেটা একটা ডামিতে করে সাজানো হয়েছে, তার সাথে পার্স, জুতো, বৌভাতে যে ড্রেসটা পরবে সেটা ডামিকে পরিয়ে সাজানো হয়েছে। তো সব কিছু আমরা নিয়ে যাব বউয়ের ওখানে। তো সবাই সবকিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। চট্টগ্রামের বিয়ের আয়োজনটা শহরে গ্রামে সবাই যার যার মতো করে বেশ কিছু প্রোগ্রামের মাধ্যমে আয়োজন করে। বেশ সুন্দর হয়, জাঁকজমকপূর্ণ হয়। তো আমরা চলে এসেছি কনভেনশন সেন্টারের সামনে। প্রোগ্রামের আয়োজন অবশ্য কনভেনশন সেন্টারে করছে। তো সবার জন্য অপেক্ষা করছি, আমরা সবাই একই সাথে এন্ট্রি করব, সবকিছু একই সাথে ট্রাক থেকে নামিয়ে নিচ্ছি এবং সবাই একই সাথে রেডি হচ্ছি। ছেলেরা মেয়েরা প্রায় সবাই একই রকম ড্রেস পরার চেষ্টা করে। ছেলেরা সাদা পাঞ্জাবির সাথে কালারফুল ওড়না পরছে। তো আমরা ভেতরে ঢুকবো, ঢোকা হয়ে গিয়েছে সবগুলো। এবার স্টেজের মধ্যে আমরা ডেকোরেশন করে রেখেছি। চট্টগ্রামে আবার মেয়ের পক্ষে যারা ভাবি থাকে, ভাইয়ের বউ বা বিভিন্ন চাচাতো মামাতো, তাদের সবার জন্য গিফট নেওয়া হয়। আবার এখানে বেশ কিছু তাদের জন্য আবার বেশ কিছু পার্স নেওয়া হয়েছে, মানে বেশ কিছু গিফট নেওয়া হয়, শুধু বউয়ের জন্য না, সবার জন্য। তারপর কসমেটিক্সের একটা ডালাও সাজানো হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। মানে চট্টগ্রামের বিয়ের কালচারটাই আমি তুলে নিচ্ছি। যারা যার যার সাধ্য অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী, শখ অনুযায়ী আয়োজন করে। তারপর এখানে একটা টেবিল সাজানো হয়েছে, আমরা খাওয়া দাওয়া করব। আমি স্পেশালি কারো ফেস তুলি নাই, কারণ হচ্ছে আমার কাছে ভালো লাগে না কারো পারমিশন ছাড়া ফেস তোলা। তাই জাস্ট আমি কালচারটা শেয়ার করছি।